হ্যালো বন্ধুরা, ঈদ মোবারক। আজকে আমাদের এখানে সোমবার, সেম মানডে, কিন্তু আমি ভিডিওটা পাবলিশ করব মঙ্গলবারে, টুইসডেতে। আপনাদের সাথে আমি আজকে আমার লন্ডন স্টোরি লাইফ এইট পর্বে পদার্পণ করছি। তো আপনাদের সাথে আমি সাতটা সুন্দর সপ্তাহ পার করলাম বিভিন্ন ধরনের গল্প নিয়ে। আজকে আমি আলোচনা করব আমার কিছুটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, কিছুটা ফাইন্যান্সিয়াল, কিছুটা এডুকেশন, সব মিক্স অ্যান্ড ম্যাচ নিয়ে। এটা কোনো পার্টিকুলার কোনো টপিকস নিয়ে আলোচনা করব না, কিন্তু যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের বাবা মার দায়িত্ব থেকে ছেলেপেলের কি করে স্টাবলিশ হতে পারে এবং success হতে পারে, সেইটুক বিষয় নিয়ে কিছু সব জায়গায় একটু একটু টাচ করব আমি আজকে। তো যা হোক, শুরু করি। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আমার নানা, আমার দাদা, আমি অত দূর থেকে আসবো না, শুধুমাত্র আসবো আমার বাবা থেকে। আমার বাবা ছিলেন অ্যাসিস্ট্যান্ট সেটেলমেন্ট অফিসার, উনি লাইন মিনিস্ট্রিতে ছিলেন। তো উনার উনি রিটায়ার্ড করেছেন, উনি আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করুন, উনি মারা গিয়েছেন। তো আমার আম্মু আছেন, উনি হাউস ওয়াইফ, কিন্তু উনি সাথে অভিনেত্রী, লেখিকা, অনেক গুণে সমন্বিত একজন মহিলা। আমার আমরা তিন ভাই। আমার বড় ভাই থাকে সুইডেনে, ও মেডিকেল প্রফেশনে আছে, আমি থাকি লন্ডনে, এবং আমার ছোট ভাই সেও থাকে লন্ডনে। সে এমবিএ কমপ্লিট করে এখন একটা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে ম্যানেজমেন্ট পজিশনে আছেন। তো আমরা আমাদের এই তিন ভাইয়ের জীবন, আমার বউ হলো হাঙ্গেরি থেকে, তো ইউরোপিয়ান। আমরা এখানে আমার ওয়াইফের সাথে দেখা হয় এবং আমি আমাদের বিয়ে হয়। আমার ওয়াইফ ছিল হলো মুসলিম ছিলেন না, ও ছিল হলো খ্রিস্টান। তো ওখান থেকে ও মুসলিম কনভার্ট হলো। এটা আপনার বাংলাদেশে আমরা মুসলিম কনভার্ট, মানে আমরা বাংলাদেশে ব্যাক করলাম এখান থেকে বিয়ে করার জন্যে। অফকোর্স বিয়ে করার আগে ওকে মুসলিম হতে হবে, তো সে মুসলিম হলো। হওয়ার পরে আমরা বাংলাদেশে বিয়ে কমপ্লিট করলাম, তারপরে আমরা লন্ডনে আসলাম। আমাদের বেবি হলো, আমার একটা বেবি মাত্র, ছেলে। তো আমার ছোট ভাই বিয়ে করছে, ছোট ভাইয়ের ওয়াইফ সে সেও একটা হোটেল ইন্ডাস্ট্রিতে আছে এখন, পড়াশোনা শেষ করলো, কমপ্লিট করে এখন ইউনিভার্সিটি কমপ্লিট করে সে এখন প্রফেশনে ঢুকলো, সাথে সে ইনভিজিলেটরের চাকরিও করে। তো যা হোক, তো বিভিন্ন ধরনের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে আমরা এখানে আসছি। আমার শাশুড়ি হলো আপনার টিচার, আমার শ্বশুর হলো উনি ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রিতে আছেন। তো এই হলো আমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড। আমার বাবা মার দায়িত্বটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, যে একটা হলো যে একটা বাবা মার দায়িত্ব কি একটা সন্তানের প্রতি। তো বাবা মা কিন্তু বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে কি বলা হয় যে কালকে থেকে ডিসাইড করলো বাবা মা যে ছেলেটা ইঞ্জিনিয়ার হবে, ওকে, অথবা ছেলেটা ডাক্তার হবে, অথবা ছেলে বললো মা আমি ডান্সার হব, what ever, or গায়ক হব। তো দেখেন, আমরা কিন্তু যেটা করি না সেটা হলো আমরা কখনো মেধার মূল্যায়নটা দিতে শিখিনি। মেধার মূল্যায়ন কিভাবে আমি চিন্তা করলাম যে আপনার ছেলে মনে করেন অঙ্কতে অনেক ভালো, কিন্তু তাকে আপনারা দিতে করতে চাচ্ছেন হলো ডক্টর। আর যে ছেলে মনে করেন যে ইংলিশে ভালো, তাকে আমরা করতে চাইলাম, তাকে আমরা আর্মিতে দিয়ে দিলাম। মানে যেটার সাথে ধরেন যেটা যায় না, আমরা সেটার সাথে সেইটা করার চেষ্টা করি। এইটা না করে যদি আমরা চিন্তা করি আমার ছেলে ম্যাথমেটিক্সে ভালো, আমি তাকে ইঞ্জিনিয়ারিং পড়াবো, অথবা তাকে ম্যাথমেটিক্সে পড়াবো, অথবা তাকে টিচার বানাবো, এনিথিং ম্যাথমেটিক্স রিলেটেড যেটা সম্ভব। আমার ছেলে ইংলিশে ভালো, তাকে আমি ইংলিশে টিচার বানাতে পারি, আমি তাকে ইংলিশে এমন কোনো টপিক্সে তাকে ভর্তি করতে পারি, বাইরের দিকে আমি চিন্তা করতে পারি আমার ছেলে ইংলিশে যেহেতু ভালো, যেহেতু আমাদের ইংলিশটা আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ না অফকোর্স, কিন্তু আমার ছেলে বাইরে যেয়ে অনেক ভালো করতে পারবে। তো এক একটা জিনিসের একটা রিলেশন থাকতে হবে যে আমার ছেলে অনেক ভালো গান গেতে পারে, তো যেহেতু বাংলাদেশে গায়কের ফিল্ড ভালো না অথবা গায়করা অনেক টাকা ইনকাম করে না, তো আমার ছেলেকে আমি গায়ক বানাবো না, আমার ছেলেকে আমি কমপ্লিটলি ডিফারেন্ট একটা লয়ার বানাবো। তো এই যেই আমরা এক একটা জিনিসের সাথে সামঞ্জস্য না রেখে আমরা এক একটা চাপাই দিই ঘাড়ে, অথবা বাচ্চাদেরকে মাথায় রাখি যে তুমি যদি ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার অথবা ডক্টর না হও তাহলে তোমার কোনো ফিউচার নাই। এই যেই মানে অনেক পুরাতন ধ্যান ধারণার যেই এডুকেশনাল সিস্টেমটা, যেমন আমরা বাংলাদেশে চলিত চলিত গণিতে ছিল চলিত কি যেন একটা চলিত চলিত নিয়ম অথবা সামথিং। তো এই যে একটা বাঁশে একটা বাদর তেল দিয়ে দিল, একটা বাদরকে উঠতে হবে, তিন ফুট উঠলো, দুই ফুট নামলো, এই যে জিনিসগুলো আমরা শিখে আসছি, এটা আসলে আমার কাছে মনে হয়নি খুব বেশি একটা বাথটাবের ভেতরে দশ লিটার পানি আছে, এই পানিটা এইটা হলে এইটা হবে, এই যে জিনিসগুলো আমরা শিখছি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে কিন্তু আমরা খুবই কম প্রয়োগ করি এটা। তো এই আমি এই কথা বলার উদ্দেশ্যটা আমার এটাই যে আমাদের এডুকেশনাল সিস্টেমটা রং, কমপ্লিটলি রং। যারা আমরা আমি বুঝতে পারিনি আনটিল আমি এখানে আসার আগ পর্যন্ত। তো যারা আমরা এডুকেশনাল সিস্টেমের সাথে রিলেটেড তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে তারা আপনার এডুকেশনাল সিস্টেমটা রিভিউ করেন। বাংলাদেশে যেটা ট্রেন্ড না, যেটা পুরাতন ধ্যান ধারণা না, যেটা আমরা প্রয়োজন। আমাদের আমাদের এখানকার এডুকেশনাল সিস্টেম কমপ্লিটলি ডিফারেন্ট। আমার বাচ্চা কাচ্চাকে আমি দেখি, মাই গড, লাইক তারা দশ বছর যা শেখে আমরা এসএসসি পর্যন্ত সেটা শিখতে পারিনি। তো এই যে পার্থক্যগুলা, এডুকেশনাল সিস্টেমের যেই ডিফারেন্সগুলা, যে ইউরোপিয়ান কান্ট্রিতে অথবা ব্রিটেনে অথবা আদার কান্ট্রিতে কী ধরনের এডুকেশনাল সিস্টেম আর আমাদের দেশে আমরা কি শিখি, তার সাথে আসলে কোনো সামঞ্জস্য নাই। এটার জন্যে এদের এখানে বাচ্চা কাচ্চারা এদের ম্যারিটটা অন্যরকম আর আমাদের দেশের ম্যারিটটা অন্যরকম। আমরা সব কিছুতে পারদর্শী। এই যে গ্রামে দেখেন না যে আপনার ওই যে ডাক্তাররা সাইকেল নিয়ে যায়, এই যে সর্বরোগের চিকিৎসা করে, তাদের কোনো কোনো ডিগ্রি নাই, কিন্তু তারা সব রোগ পারে। কিন্তু আসলে কি তারা সব কিছু পারে? তারা পারে না। তাদের একটা বেসিক কমন সেন্স থেকে তারা এক একটা চিকিৎসা করে, যে চিকিৎসাগুলো ভুল এবং যাতে মানুষ মারা যায়। তো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এমন হয়েছে যে আমরা সব কিছু পারি, আমরা একেবারে সব কিছুতে এমনভাবে পারদর্শী করে তুলি যে এন্ড অফ the ডেতে যখন আমরা রিয়েল লাইফে পদার্পণ করি, সেখানে আমাদের কোনো শিক্ষার মান নাই, শিক্ষার কোনো সামঞ্জস্যতা নাই বাস্তবের সাথে। তো বাবাদের উচিত, মাদের উচিত অথবা বাচ্চাদের উচিত আমাদের ছোটবেলা থেকে তাদের ধ্যান ধারণাটাকে কিছুটা ডেভেলপ করা, তাদেরকে বোঝানো যে বাবা, ডাক্তার, ইঞ্জিনিয়ার আর লয়ার ছাড়া পৃথিবীতে মিলিয়ন্স টাইপস অফ প্রফেশন আছে, যেসব জায়গায় সবার নিডস আছে। এখন এআই যুগ, এই ধরনের জিনিস জিনিসগুলো আমাদের বাচ্চাদেরকে আমাদের এডুকেটেড করতে হবে। এটা অ্যাজ এ প্যারেন্টস হিসাবে আমাদের দায়িত্ব যে আমরা বাচ্চাদেরকে কি শিক্ষা দিচ্ছি। এক। দুই নম্বরটা হলো যে ধরেন আমরা যখন বাংলাদেশ থেকে লন্ডনে আসি, আমরা কোনটা নিয়ে স্ট্রাগল করি? আমরা স্ট্রাগল করি হলো ল্যাঙ্গুয়েজটা নিয়ে। আমাদের যেই ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, যেটাতে আমরা সবচেয়ে স্ট্রাগল করি, আমাদের মান সম্মানের পুরো ধূলিসাৎ হয়ে যায় যখন আমরা কোনো ইন্টারভিউতে যাই, যখন আমরা একটা ব্রিটিশদের সাথে কথা বলি, তখন ওরা একটা কোশ্চেন জিজ্ঞাসা করে, আমরা স্মাইল করি because আমরা বুঝি না। সে হয়তো জিজ্ঞাসা করছে যে তোমার সামথিং ইম্পর্টেন্ট একটা জিনিস জিজ্ঞাসা করছে অথবা একটা খুব সিরিয়াস জিনিস জিজ্ঞাসা করছে, আমরা হাসছি because আমরা বুঝি না। তো এই যেই জিনিসগুলা আমাদের কিন্তু, এই যে আমি অথবা আপনি, আমরা কিন্তু কেউই আমাদের মাদার টাং ইংলিশ না। তা তাহলে আমরা কি ইংলিশ আমরা খুবই দুর্বল? It doesn't matter আমি কত বছরে লন্ডনে আছি অথবা আমেরিকাতে আছি অথবা আদার কান্ট্রিতে আছি, আমাদের কিন্তু যেহেতু মাদার টাং ইংলিশ না, আমাদের আমাদের বিভিন্ন ধরনের গ্রামাটিক্যাল মিস্টেক হয়। এটা আমরা আমার আমার হচ্ছে রেগুলার হয়। এবং দেখি অনেক ভাই আছে, আমরা কমেন্ট করি, ভাই আমার তো এটা মাদার টাং না, it doesn't matter আমি ব্যারিস্টার হই আর লয়ার হই আর ইঞ্জিনিয়ার হই, লয়ার হতে গেলে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ব্রিলিয়ান্ট হতে হবে ইংলিশে, এটার কোনো নেসেসিটি নাই। আমরা পড়াশোনা করছি, থিওরিটিক্যাল পড়ছি, পরীক্ষা দিছি, পাশ করছি, ডিগ্রি নিছি। তার সাথে কিন্তু আপনার, আপনি ইংলিশ ভাই ভালো পারেন না অথবা ইংলিশে আপনি দুর্বল কেন, এটার সাথে কিন্তু আপনার ইঞ্জিনিয়ার হন, ডক্টর হন, তার কোনো রিলেশন নাই। তো আমরা কি করি, আমরা নিজের কি পরা আছি, নিজে লুঙ্গি পরা আছি, কিন্তু আরেকজন লুঙ্গি পরা মানুষকে আমরা খোঁটা দিচ্ছি, আরে ভাই আপনি লুঙ্গি পরে আছেন, কি ধরনের মানুষ আপনি। কিন্তু আমার যে লুঙ্গি পরা, আমার যে নিজের বেজ নাই অ্যাজ এ বাংলাদেশি, আমার আমি I love Bangladesh, আমি বাংলাদেশ নিয়ে কোনো কম্প্রোমাইজ করবো না যে আমার দেশ কেমন, আমার দেশ যা সেটা আছে, কিন্তু আমরা বাঙালিরা we are not perfect. Bangladesh perfect, but we are not perfect as a জাতি। এবং এই জিনিসটা আমি সবসময় বোঝানোর চেষ্টা করছি সবাইকে যে আমি আমি বাংলাদেশ নিয়ে অনেক কথা বলি যখন আমার সার্কেলে আমি বসি, সবাই ভাবে যে জাহিদ বাইরে আসছে, সে বাংলাদেশকে ঘৃণা করে। না, আমি বাংলাদেশকে ভালোবাসি, বাট বাংলাদেশিদেরকে নিয়ে আমার মেইন কনফিউশন এবং কমপ্লেন। কারণ আমরা অ্যাজ এ জাতি, আমরা না না বাঙালি, না ব্রিটিশ, না ইন্ডিয়ান, না আমেরিকান, আমরা হলো একটা মিক্স জাতি। আমাদের কোনো পার্টিকুলার একটা বেজ নাই যে বেজ থেকে আমি বলতে পারবো যে, যেমন ব্রিটিশরা বলে we are British, they are proud of it. আর আমরা আমরা প্রাউড অফ it কি হিসাবে? আমরা মানুষের খুঁত ধরতে চাই, আমরা মানুষকে নিয়ে সমালোচনা করি, যেটা আমাদের মেইন নেশা এবং পেশা। দশজন বসি, আমাদের মেইন কাজ হলো যে কার বাসায় কি হয়েছে, আমাদের কি প্রবলেম, আমাদের কি করলে, মানে কোন বাসার রান্না কেমন, কান কোন আন্টির শাড়ি কেমন, কোন ছেলে কোন বদভ্যাস আছে, আমাদের কিন্তু কালচারটা এরকম। তো আমরা যতক্ষণ পর্যন্ত এই কালচার থেকে বের হয়ে আসছি এবং আমরা যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদেরকে মূল্যায়ন করতে শিখতেছি, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের যেই গণ্ডিটা এখান থেকে আমরা বের হয়ে আসতে পারবো না। আমরা সবাইকে আমাদের মেইন, আমাদের বিশ্বাস করেন, আমি চেষ্টা করি লন্ডনে যত কম বাঙালিদের সাথে আমি মিশতে পারি, কারণ কি আমার মেন্টালিটি অনুযায়ী আমি খুব বেশি হাইলি এডুকেটেড বাঙালি যেই মেন্টালিটিটা এটা কম আছে এমন বাঙালি খুঁজি, যেটা পাওয়া খুবই কঠিন। আমাদের আমি কাউকে আবার এগেইন আমি কিন্তু আমি বলছি না যে আমি বেটার দেন এনি ওয়ান, আমি ওয়ার্স দেন এভরিবডি, ওকে? আমি কারোর সাথে কম্পেয়ার করছি না কাউকে। বাংলাদেশেই যারা আছেন লন্ডনে তারা সবাই মাচ বেটার দেন মি, আমি তাদের সম সমান যেতে পারছি না, আমার মেন্টালিটিতে সেটা কুলাচ্ছে না। এই জন্য আমি চেষ্টা করি যে আমি এই যে কুটনামি একটা ওয়ার্ল্ড আছে না, এই ওয়ার্ল্ড থেকে একটু দূরে থাকার চেষ্টা করি, যেটা আমি আমার নিজের, আমি কখনো ধার করি না, আমার যেটুকু আছে আমি সেটুকু নিয়ে হ্যাপি। এবং আমি কখনো মানুষের গিবত করার চেষ্টা করি যাতে না করতে পারি, এবং গিবত যাতে আমি থেকে দূরে থাকতে পারি। এবং মানুষকে নিয়ে আপনি যদি আজকে একটা মিলিয়ন পাউন্ডের গাড়ি কিনে আমার বাসায় আসেন, I'll be the happiest person to see you, কারণ আপনি আমার থেকে বেটার। আমি চাই every single one in the world will be better than me. এইটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আপনি আজকে এসে আমাকে বলেন যে ভাই আমি বিশ কোটি টাকার একটা বাড়ি কিনছি, ট্রাস্ট মি, আমার মতো হ্যাপি পৃথিবীতে আর কেউ হবে না আপনার পরে, অফকোর্স আপনার বাড়ি এটা। কারণটা কি? কারণটা হলো আপনি একটা কিছু অ্যাচিভ করছেন জীবনে। তো এই যেই কথাগুলো আমি আজকে বলছি, সে কথাগুলোর মেইন উদ্দেশ্যটা হলো যে ভাই success টা আসে হলো আপনার থেকে। আমরা বলি না আমি অনেক, আমার অনেক টাকার মালিক, কিন্তু অনেক টাকার মালিক হলে আপনি কিন্তু ধনী হবেন না। রিচনেস আসে হলো আপনার থেকে, যে আপনি মেন্টালি কতটুকু রিচ, আপনার পকেট কতটুকু রিচ, এটা থেকে আপনি কিন্তু ধনী না। এই যে মানুষ বলে যে, মানে আমরা যদি ইসলামিক দিক থেকে চিন্তা করি, যে আমি বলি যে আমি বড় আলেম, কিন্তু আপনি কিন্তু গ্যারান্টেড না যে আপনি বেহেশতে যাবেন। এদিকে একটা খুবই গরিব রিকশালা, যে আলেম না, যে কিছু না, সে হয়তো আপনার আগে বেহেশতে যেতে পারে। Based on what? Based on আপনি অনেক জ্ঞানী এজন্যে না, বেসড অন সে হয়তো আপনি যে কাজটা করছেন না যে হুজুর হিসাবে, সে সে কাজটা করেনি, সে এমন কিছু করছে যেটা আল্লাহ তাকে খুশি হয়ে নিচ্ছে। তো রিচনেস আসছে হলো আপনার কর্ম দোষ দোষ থেকে, যে আপনি কর্ম জীবনে, আপনার এই জীবনে আপনি কি করছেন, এর থেকে আসে হলো আপনার, মানে আমার পয়েন্ট অফ ভিউ থেকে আপনি বেহেশতে যাবেন আগে কি আপনি কি ধনী, কি আপনি কি জ্ঞানী, এর কোনোটা আসে না। আপনার শিক্ষা দীক্ষা, টাকা, আলেম, এটা থেকে আসে না। এটা আসে কোথা থেকে? এটা আসে হলো আপনার নিজের থেকে। আপনি নিজে কতটুকু সৎ, নিজে কতটুকু পরিষ্কার অন্তর থেকে, এই জিনিসগুলা থেকে কিন্তু আমার পয়েন্ট অফ ভিউ থেকে যে আমি চিন্তা করি যে এটা রিচনেসটা আসে। তো আমরা যে আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আমি ধরেন তিন চার মাস আগে আমি চাকরি ছেড়ে দিছি। তো চাকরি ছেড়ে দেওয়ার পরে যে প্রবলেমটা আমি ফেস করছি, যে অফকোর্স যখন টাকার ইনকামের ফ্লোটা কমে যায়, তখন কিন্তু আপনার কি দেখা যায় যে ব্যাংক ব্যালেন্স যত সেভিংস থাকে সেখান থেকে কমা শুরু করে প্রতিদিন, যেহেতু আপনার মানে ইনপুটটা কম, আউটপুটটা বেশি, রাইট? তো যেটা আমি করছি, আমি প্রথম যেদিন আমি চাকরি ছেড়ে দিয়ে আসি, আমি নেক্সট উইকে আমি যেটা সর্ট আউট করছি যে যখন আপনার চাকরির একটা অথবা টাকার ফ্লো থাকে, আপনি কি করেন, যে আপনি কোনো কেয়ার করেন না, যে টাকা আসতেছে টাকা খরচ করি, ডাইরেক্ট ডেবিট থাকে, বিভিন্ন জায়গায় আপনি খরচ করেন, you don't really care. কিন্তু আমি যেটা করছি, আমি বসছি, আমি বসে আমার টোটাল ব্যয় কতটুকু টাকা আমার খরচ হচ্ছে, আমি সেইটাই যেটা করছি সেইটা আমি ক্যালকুলেট করছি একটা ডায়েরিতে। প্লাস আমার ইনকাম কি আছে, আমার কতটুকু ইনকাম আসতেছে সেইটা আমি লিখছি। এই ব্যয়টা এবং আয়টা দুইটা লেখার পরে আমি দেখছি যে আমার এবার ব্যয়টা, আমি মনে করেন আমার ব্যয় চার লাখ টাকা প্রতি মাসে, এই ব্যয় থেকে আমি চিন্তা করছি আচ্ছা আমার মর্গেজ সহ এভরিথিং, আমি এই চার লাখ টাকা থেকে কত টাকা কমাতে পারি। ধরেন আমার ইনকাম এখন আমার ওয়াইফের ইনকাম মনে করেন যে কথা কথা বললাম দশ টাকা, আমার ব্যয় হলো বিশ টাকা। যেহেতু আমার ইনকাম ছিল সেহেতু দুইটা ইনকাম দিয়ে আমাদের ব্যয়টাকে কভার করতে পারতাম। আচ্ছা, এবার আমি যখন ব্যয় হিসাব করা শুরু করলাম আমার কোথায় কোথায় আমি টাকা সেভ করতে পারি, যে মনে করেন আমার একটা ডিল ছিল, টেলিভিশনে একটা ডিল ছিল যেটা আমি চার হাজার টাকা দিতাম, ওখানে কথা কথা বললাম। এই ডিলটাকে যদি আমি কাট অফ করে দুই হাজার টাকা নিয়ে আসি তাহলে আমি বিশ টাকা বিশ দুই হাজার টাকা আমি সেভ করতে পারছি চার হাজার টাকা জায়গায়। তো এই টাইপের ছোট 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 সেভিংস যখন আপনি শুরু করবেন, আপনি এন্ড অফ the মান্থে দেখবেন যে আপনি এক লাখ টাকা অটোমেটিক্যালি সেভ করে ফেলছেন। সে আপনার টোটাল খরচ চার লাখ টাকা, আপনার ইনকাম ছিল চার লাখ টাকা, ওকে? তাহলে চার লাখ চার লাখে আপনার জিরো হয়ে যেতেন। আচ্ছা, আপনি আপনার ওয়াইফ মিলে চার লাখ টাকা ইনকাম করেন। এখন এই জন্য আপনার ইজি ছিল যে ইনকামটা থেকে এবং ব্যয়টা থেকে আপনারা ব্যালেন্স ছিলেন, আপনাদের কোনো সমস্যা হতো না, আপনারা একটা ল্যাভিশ লাইফ ইনকাম লিড করতেন। তো যখনই আপনার ওয়াইফ অথবা আপনি চাকরি ছেড়ে দিলেন অথবা আপনাদের ইনকামটা কমে আসলো, যেহেতু আমি নিউ প্রফেশনে আসছি, তো তাতে হলো কি যে যে প্রবলেমটা রাইজ করলো যে আমাদের ব্যয়টা বেড়ে গেল। কিন্তু যদি আমি কাট অফটা শুরু করছি যখন থেকে, বিশ্বাস করেন আমার ধরেন সেভিংস ছিল দশ টাকা, আমার সেভিংস চার মাস পরে আসে হলো নয় টাকা, থাকার কথা এখন হলো চার টাকা, because আমার চাকরি যখন ছেড়ে দিই তখন আপনার ইনকামটা কমে আসে। কিন্তু আমি যেহেতু কাট অফ করতে পারছি আমার ব্যয় থেকে, কাট করতে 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 কোথায় আমি এক্সট্রা ইনকাম এক্সট্রা খরচ করছিলাম, কখন আমি এক্সট্রা আমার ডাইরেক্ট ডেবিট ছিল, কোনটায় আমার বেশি আমার একটা বিলাসিতা ছিল, এই জিনিসগুলো যখন আপনি বসে ঠান্ডা মাথায় আপনি আপনার ওয়াইফ মিলে যদি আপনি কাট অফ করতে থাকেন, দেখবেন আপনাদের ইনকামে আপনাদের খরচে একটা বরকত চলে আসে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আমি যেটা আরেকটা এই এই টপিকস যখন আসলো যে ইনকামের বরকত, সেটা হলো যে মনে করেন যে আমার আপনার ঘুষের ইনকাম আছে, হ্যাঁ, আপনার আপনি একটা আপনার বেতন এক লাখ টাকা, আপনার ঘুষ আছে মনে করেন দুই লাখ টাকা, আপনার খুব একটা সুন্দর জীবনযাপন চলতেছে, কিন্তু আপনার মাস শেষে টাকা থাকে না। আচ্ছা, আপনি আমাকে আপনাকে আমি একটা রিকোয়েস্ট করতেছি আজকে যে আপনি যেটাকে রাইট মনে করেন না সেই টাকাটাই কিন্তু হারাম টাকা। তো এই হারাম টাকা যদি আপনি বন্ধ করেন আজকে থেকে, এবং আপনি যদি ডিসাইড করেন নো what, আমি আর এই যে সেকেন্ড ইনকাম যেটা আমার ডান দিয়ে বাম দিয়ে তল দিয়ে আসে, এই ইনকামটা আমি আজকে থেকে করব না। আপনি করা অফ করেন, আল্লাহর কাছে বসে নিয়াত করেন, আল্লাহ আমার ইনকাম এক লাখ টাকা, আমি এক লাখ টাকার ভেতরে তুমি আমাকে এই ইনকামের উপর বরকত দাও। I can assure you যে আপনি যেই তিন লাখ টাকা অথবা চার লাখ টাকা ইনকাম করে আপনার যেই আপনার সেভিংস থাকতো এন্ড অফ the মান্থে, আপনি এক লাখ টাকার ইনকামে সেই পরিমাণে সেভিংস থাকবে অথবা তার থেকে বেশি থাকবে। তার কারণটা হলো যে যে আছে না যে আপনার, আমি একটা ভুলে গেলাম, একটা যুদ্ধ হয়েছিল যে যুদ্ধে আপনার খুবই অল্প পরিমাণ খাবার ছিল। তো নবী আল্লাহর কাছে বলল যে আল্লাহ আমার এইটুক খাবারে আমি কি করে মানে এত লোককে খাওয়াবো। তো তখন উনি যেই যে ঢাকনা যে ঢাকনা দিয়ে রাখছিল খাবারের উপরে, তো উনি খাবার ঢাকনা হাত ঢোকা দিয়ে খাবার নিচ্ছে দিচ্ছে নিচ্ছে দিচ্ছে। উনি জানে ওনার লিমিটেশন হলো আপনার দশজনকে খাওয়ানো, কিন্তু যখন আল্লাহ বরকত দেয় আপনার খাবারে, সেই দশজনের খাবারকে আল্লাহ একশো জনের খাবার বানাইতে পারে। তো এই যে বরকতটা আসে, এই বরকতটা আসে হলো আপনার আল্লাহর কতটুকু আপনার ইনকামের প্রতি আপনার আল্লাহর ব্লেসিংস আছে। তো আজকে থেকে আমরা চেষ্টা করি ভাই বোন যারা আছি আমরা আমরা এই ইনকামগুলাকে যদি একটু স্কুইজ করি, যে হালাল ইনকামের দিকে আমরা নজর দিই, অথবা আমরা ইজি ইনকাম যেটা থাকে, যেটা আপনারা মনে করেন যে অনেক টাইপের ইনকাম আমরা করি, যেটাকে আমরা মনে করি নিজে নিজে জাস্টিফাই করি যে এটা আমার ইনকামটা হালাল, আচ্ছা এইভাবে নিলে আমি ইনকামটা হালাল, ডাইরেক্ট ঘুষ না, ঘুরায় নিচ্ছি এটা হালাল, অথবা আমি কাউকে হেল্প করলাম বেনিফিট নিচ্ছি অথবা সুদ নিচ্ছি অথবা প্রফিট নিচ্ছি একটা ইনকামের, অথবা কাউকে ধার দিয়ে বললাম যে ঠিক আছে ভাই আমাকে বিশ হাজার টাকা বেশি দিও, এইগুলোকে আমরা যখন জাস্টিফাই করি নিজেকে যে বলি যে না ঠিক আছে এই ইনকামগুলো হালাল, আপনি জাস্ট স্টাডি করেন লিটল বিট যে কতটুকু কি করলে কোন ইনকামটা হালাল, এবং এইটার পরেই আমরা আমল করি, দেখবেন আপনার জীবনটা ডিফারেন্ট হবে। আর যেটা আপনি দোয়া নেওয়ার চেষ্টা করবেন ভাই এবং বোনরা, দোয়াটা কেমন ধরনের, যে কাউকে যখন হেল্প করবেন কোনো রিটার্নের আশা করবেন না।
তাহলে আপনি জীবনে কখনো দুঃখ পাবেন না। আর দোয়াটা কিভাবে নেবেন? আপনি চেষ্টা করবেন যে আমি গত অথবা তার আগের এপিসোডে বলেছিলাম যে আপনারা আমরা অনেক ধরনের বিলাসিতা করি, যেমন আমরা রেগুলার ওমরা করতে যাই, আমরা রেগুলার এক্সপেন্সিভ হলিডেতে যাই। হলিডেতে যাবেন অফকোর্স, আপনার বাচ্চা কাচ্চার বিকাশের জন্য হলিডে খুবই প্রয়োজন, কিন্তু আমরা যেটা ল্যাবিশ হলিডে যেটাকে বলি, যে আপনার হলিডেতে আপনারা সে ইন্ডিয়াতে যে আপনার হলিডে করলেন, আপনারা কক্সবাজার হলিডে করলেন, আপনারা থাইল্যান্ডে যে হলিডে করলেন, অথবা আপনারা সুইজারল্যান্ডে এসে ফাইভ স্টার হোটেলে থেকে আপনারা একটা ফুল প্যাকেজ নিয়ে আপনারা চার লাখ টাকা খরচ করে হলিডে করলেন, অথবা আপনারা থাইল্যান্ডে যেয়ে অথবা আপনার কাছাকাছি একটা কান্ট্রিতে যেয়ে অথবা সুইজারল্যান্ডে আপনারা লন্ডনেও এসে চিপ ডিল দেখে, একেবারে চিপেস্ট ডিল দেখে যদি আপনারা মানে যেটাকে বলে আপনার লাভি ল্যাবিশ যে আপনার যে হলিডেগুলো আপনি লিড মানে খরচ না করে যদি আপনি চিপ যে হলিডেগুলো আছে এইগুলো খরচ করে এই টাকাটা সেভ করে যদি আপনি একটা এতিম বাচ্চার ভরণ পোষণ করেন, যদি আপনি মনে করেন একটা এতিম বাচ্চা কয় টাকা লাগে জানেন? মাত্র ছত্রিশ হাজার টাকা লাগে বাংলাদেশি টাকায় একটা এতিম বাচ্চার ভরণ পোষণের জন্যে। তো আমরা যেই ওমরায় যাচ্ছি, চার পাঁচ লাখ টাকা খরচ করতেছি, শেষ, ওমরা শেষ, আপনার সোয়াব শেষ। আমরা একটা এতিমকে যদি আপনারা চারটা চার বছর একটা এতিমকে যদি আপনি খাওয়াতে থাকেন, ভরণ পোষণ করাতে থাকেন এবং আপনি তাদেরকে লুক আফটার করেন, কাউকে টাকা দিয়ে না, ডাইরেক্ট ওখানে যেয়ে তাদের সাথে কথা বলবেন, সময় কাটাবেন এবং তাদেরকে কন্ট্রিবিউট করবেন, I can assure you যে সওয়াবগুলো আপনারা পাবেন, যে দোয়াগুলো আপনারা পাবেন, আপনার এক ওমরা থেকে চারটা এতিমকে চার বছর খাওয়ানোর অথবা ছয় বছর খাওয়ানোর যে দোয়াটা, আমি আমি স্কলার না, আমি জানি না কতটুকু সওয়াব আপনারা পাবেন, কিন্তু আমার ছোট ব্রেন থেকে আমার যেটা আমি মনে করি যে এক ওমরা অথবা একটা বিগেস্ট হলিডে থেকে যদি আপনি ছয়টা বাচ্চাকে ছয় বছর ধরে কন্ট্রিবিউট করেন, তাদেরকে লুক আফটার করেন, I feel যে আল্লাহ মনে হয় এতিমের দোয়াটা আগে কবুল করবে। ওমরা হয় কি হয় না, হবে কি হবে না, নিয়ম পালন করলেন কি করলেন না, অল্প একটা ছপ সোয়াব পেলেন কি পেলেন না, অনেক কোশ্চেন থেকে যায়। কিন্তু আপনি যখন এতিম বাচ্চাকে আপনি মানে লুক আফটার করবেন, তাদের মাথায় একটু হাত রাখবেন, তাদেরকে একটা ছোট হাত দিবেন, তাদের সাথে একটু সময় কাটাবেন, I feel এটা much better than other part. তো যা হোক ভাই বোনেরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সফলতা টাকা থাকলে আসে না, সফলতা এডুকেটেড হলে আসে না, সফলতা ভালো বংশর হলে আসে না। সফলতা আসে হলো আপনার থেকে, আপনার ক্যারেক্টার থেকে, আপনার সোর্স অফ ইনকাম থেকে, আপনার আপনি কতটুকু মেন্টালি রিচ থেকে, আপনি নিজের ভেতরে অন্তরটা কতটুকু পরিষ্কার থাকে, এই জিনিসগুলো থেকে, এইটা থেকে সফলতা আসে। এটা আমার পয়েন্ট অফ ভিউ। আমার রেঞ্জ রোভার গাড়ি থাকলেই অথবা আমার একটা এক্সক্লুসিভ ফেরারি থাকলেই আমার আমি সফলতা শীর্ষে চলে গেলাম, কথাটা ঠিক না। আমার কাছে সফলতা থাকবে আপনার ছোট্ট একটা গাড়ি থাকবে, আপনি মেন্টালি আপনি কাম, মেন্টালি আপনি পিসফুল, আপনার মনে কোনো কুটিলতা নাই, আপনি কারোর গিবত করেন না, আপনি মানুষকে হেল্প করার চেষ্টা করেন, আপনি আপনার বাবা মাকে লুক আফটার করেন, আপনার ভাই বোনকে লুক আফটার করেন, আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে লুক আফটার করেন। আমি মনে করি এই ব্যক্তি মোর সফল দেন এনিওয়ান সো কল্ড কোটিপতি অথবা বিলিয়নিয়ার মিলিনিয়ার। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে আবার নেক্সট মানডেতে। সে পর্যন্ত সবাইকে বিদায় জানালাম। ঈদ মুবারক এগেইন। আসসালামু আলাইকুম।